ভর সন্ধ্যায় চলল গুলি, ঘটনাস্থল ব্যান্ডেল। বুধবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ ব্যান্ডেল স্টেশন থেকে কাজ সেরে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন এক ব্যক্তি। বাড়ির কিছুটা দূরেই খুব কাছ থেকেই গুলি করা হয় বছর সাতচল্লিশের লালবাবু গোয়ালাকে। তার বাড়ি নিউ কাজিডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, কলকাতা পুরসভার কর্মী লালবাবু এদিন কাজ থেকে বাড়ি ফিরছিলেন। ব্যান্ডেলে নেমে হেঁটে কুলিপাড়ার কাছে যাওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। বুকের বাঁদিকে গুলি লেগে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয় পরিবারের লোকজন তাকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাস্থলে আসে চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Javalgi, D C Chandannagar Alaknanda Bhawal, A C P D D Suman Chattopadhyay, I C Chuchura Rameshwar Ojha. এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। দুষ্কৃতীর সংখ্যা কতজন ছিল তা স্পষ্ট নয়, কী কারণে খুন তাও স্পষ্ট করে জানা যায়নি। ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধর জানান, অফিস থেকে ফেরার সময় বাড়ি থেকে কিছুটা দূরে এই রক্তাক্ত অবস্থায় রাস্তার উপরে পড়েছিল লালবাবু। কিছু ছাত্রছাত্রী দেখতে পান রাস্তার উপর পড়ে রয়েছে। এরপরে পরিবারের লোককে খবর দেন তারা। পরিবারের লোক তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। লালবাবু কলকাতা কর্পোরেশনে কাজ করেন। আশেপাশে অনেক বাড়ি রয়েছে। কি কারণে তাকে গুলি করলো দুষ্কৃতীরা তা বুঝতে পারছি না। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তাই রাস্তা ফাঁকা থাকায় সেই সুযোগকে কাজে লাগিয়েছে দুষ্কৃতীরা বলে অনুমান। চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী বলেন, লালবাবু কলকাতা কর্পোরেশনে চাকরি করেন। বাড়ি ফেরার সময় তখনই তাকে লক্ষ্য করে গুলি চালায়। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
শুনলাম হঠাৎ করে যে এই লালবাবু গোয়ালা বলে আমাদের এক স্থানীয় এক ছেলে কলকাতা কর্পোরেশনে চাকরি করতো। ও বাড়ি ফেরার পরে নাকি হট করে কোনো উম, যখন বৃষ্টিটা পড়ছিল তখন একটা নাকি শুট আউট হয়। সেটা প্রথমে কেউ বুঝতে পারেনি। প্রথম ওর পরিবারের লোকজন, ওর স্ত্রী এবং ওর ভাইপো তুলে নিয়ে গিয়ে হসপিটালে যায় এবং হসপিটাল থেকে মৃত বলে ঘোষণা করা হয়। এরকমই শুনলাম, এই আর কি।
কি বলবেন এরকম একটা ঘটনা?
ভর সন্ধ্যাবেলা এরকম।
এরকম ভর সন্ধ্যেবেলা এইরকম জায়গা এবং এরকম একটা শান্তিপ্রিয় জায়গা, যে জায়গাটা এরকম ভালো মানুষের বাস, সেই জায়গায় হট করে এরকম একটা গলির মধ্যে এরকম ভর সন্ধ্যেবেলা, এটা ঠিক বুঝে উঠতে পারছি না যে ঘটনাটা কী বিষয় বা কী বৃত্তান্ত, ঠিক বোঝা যাচ্ছে না।
পরিবারের সঙ্গে কথা বলেছেন?
আর পরিবার এখন তো হসপিটালে নিয়ে গেছিলো, পরিবারকে আর কি সমবেদনা ছাড়া আর কি ইয়ে আছে। দেখা যাক, পুলিশ এসছেন, আমাদের সিপি সাহেব এসছেন, আমাদের আইসি সাহেব আছেন, ব্যান্ডেল পিপি আছেন এবং আহ, আমাদের সিআইডি বা ডিডি ডিপার্টমেন্ট থেকেও সব এসছেন। এসে তারা তদন্ত সাপেক্ষে জানা যাবে আগামী কি হয়েছে না হয়েছে।
পুলিশের সঙ্গে কথা বললেন আপনি?
পুলিশের সঙ্গে কথা বললাম, পুলিশ এখন তদন্ত করছে, কী ধরনের ঘটনা, কেন এই ঘটনা, সেই সমস্ত ছানবিন ওনারা করছেন, করে আগামী সময়ে তদন্ত সাপেক্ষে উঠে আসবে কী বা কারা করেছে। যারা করেছে এরকম একটা ভিন্ন ঘটনা, অবশ্যই তাদেরকে এলাকাবাসী হিসাবে আমরা শাস্তি চাইছি এবং ঘটনার যাতে সঠিক তথ্যটা উদ্ঘাটন হয় সেটাই এলাকাবাসী আমরা চাইছি।
উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন?
না, সেরকম রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত উনি ছিলেন না। উনি ওই কর্পোরেশনে চাকরি করতো, হ্যাঁ, এইরকমই এলাকার স্থানীয়।
আর এই কাজ থেকে বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, কাজ থেকে বাড়ি ফিরছিল এবং হেঁটেই প্রতিদিন, এই স্থানীয় লোকেরা যা বলছে যে হেঁটেই এরকম সময় নাকি বাড়ি ফেরে, এটুকুই জানা যাচ্ছে।
বাড়ির অদূরেই এরম একটা ঘটনা।
হ্যাঁ,
মানে কি আগে থেকে রেইকি করে রেখেছিল বা কিরকম মনে করছেন?
আমাদের তো এখন জানি না, এগুলো তদন্ত সাপেক্ষে এবং পুলিশ তদন্ত করছে, তদন্ত সাপেক্ষে নিশ্চয়ই সত্যিটা উদ্ঘাটন হবে, এটাও আমরা চাই এবং সত্যটা উদ্ঘাটন হোক, কেন এই ধরনের ঘটনা এবং আমাদের এরকম একটা শান্তিপ্রিয় জায়গায় কেন এরকম ঘটনা, সেটা দেখা যাবে।
পরিবারে কে কে আছেন?
পরিবারে ওর ছেলে আছে তো, ছেলে আছে, মেয়ে আছে, ওয়াইফ আছেন, হ্যাঁ, এরকম।
ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে বউ বউ
এই জায়গাটায় আলো নেই, সেই ইয়েটাই কাজে লাগিয়েছে মনে করছেন দুষ্কৃতীরা?
কাজে লাগিয়েছে।
না, আলো তো এখানে আছে, বাড়ির লাইট আছে, হ্যাঁ, কিন্তু দুষ্কৃতীরা কীরকম, কে কখন কার টার্গেট নিয়ে বসে আছে সেটা তো জানা যায় না। এবং এর ঘটনাটা পুরো উদ্ঘাটন হলে এবং প্রশাসনের ওপর আমাদের পুরো আস্থা আছে, প্রশাসন নিশ্চয়ই বার করবে ঘটনার কি মূল কারণ, মূল কি বিষয়, দেখা যাক তারপর কি হয় না হয়।
বল। এই তো আসছি। হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম তাপস চক্রবর্তী, আমি চুচড়ো মগরা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমি চুচড়ো পঞ্চায়েত সমিতির আমি কর্মাধ্যক্ষ।
আপনার ডেজিগনেশন?
শান্তিপ্রিয় এলাকায় গুলি চলায় বাসিন্দারা আতঙ্কিত। কী কারণে গুলি চলল, কেন তাকে লক্ষ্য করে গুলি চালানো হলো, সবটাই তদন্ত করে দেখছে পুলিশ। তবে রাজনৈতিক দলের সঙ্গে তিনি যুক্ত ছিলেন না। প্রতিদিন সন্ধ্যায় হেঁটে হেঁটেই বাড়ি ফিরতেন তিনি। আমরা চাই দুষ্কৃতীরা ধরা পড়ুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, ভোটের ফল ঘোষণার পর থেকে হুগলিতে আইন শৃঙ্খলা নেই বললেই চলে। দুষ্কৃতী তাণ্ডব বেড়েছে, দুষ্কৃতিমূলক কার্যকলাপের সঙ্গে এরা যুক্ত ছিল, যা সাধারণ মানুষের চিন্তার বিষয়। প্রশাসনের কাছে আবেদন, আইন শৃঙ্খলা যেটা ভেঙে পড়েছে সেটা ঠিক করা হোক এবং সঠিকভাবে পরিচালনা করা হোক।
এখানে থাকে, সেটা মানে বহুদিন ধরে থাকে।
হুম
ওর কারোর সাথে সেরমভাবে কোনো মানে একটা খারাপ সম্পর্ক কিছু নেই, সবার সাথে খুব মধুর সম্পর্ক, সবার সাথে খুব ভালোভাবে মিশতো ছেলেটা।
হুম
হট করে এরমভাবে হয়ে যাবে আমরা কেউ ভাবতে পারিনি। আমাদের পাড়ার সবাই মানে একটা শকিং নিউজ এটা, যে মানে আমাদের পাড়ায় এরকম ঘটনা দেবানন্দপুর অঞ্চলে আজ পর্যন্ত ঘটেনি।
একদম।
এটা প্রথমবার মানে শুনে অবাক সবাই।
কিভাবে হলো, মানে ফিরছিল অফিস থেকে?
এখন তো এটাই শুনতে পাচ্ছি অফিস থেকে ফিরছিল, ব্যাপারটা আমরা পুরোটা জানি না।
হুম। আচ্ছা,
এখন এসে যা শুনতে পাচ্ছি যে ও অফিস থেকে ফিরছিল, ফেরার পথেই এই জিনিসটা হয়েছে।
ও কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল?
না, সেরমভাবে না, ও নিউট্রাল থাকতো।
কারোর সাথে সেরকম এমনি এলাকায় মানে কোনো গন্ডগোল কোনো দিন হয়েছে এর মধ্যে, কোনো ঝামেলা কিছু
না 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 না, ওর সাথে কোনো দিন এরমভাবে কারোর সাথেই হয়নি।
হয়নি?
এলাকায় কি শান্ত?
না, এই এই এলাকাটা আমাদের সব থেকে শান্ত, খুব ভালো, মানে সবার সাথে সবারই মিল আছে, সবার সাথে কোনো অশান্তি না, সবার সাথে মানে খুব ভালো মধুর সম্পর্ক সবারই আছে, কোনো অশান্তি নেই।
ভোটের সময় কোনো অশান্তি হয়নি? হুম। কি বলবেন এই যে এরকম একটা ঘটনা হয়ে গেল?
এটা তো আমাদের সকলের জন্য একটা শকিং নিউজ, ঠিক আছে? এটা মানে
না, পুলিশের তো যারা শীর্ষ কর্তা, চন্দননগর কমিশনারেটের পুলিশ কমিশনার থেকে শুরু করে সবাই এসেছিলেন, তদন্ত শুরু হয়েছে, কি চাইবেন?
হুম হুম সবাই এসছে, হ্যাঁ। আমরা চাইবো এর তদন্তটা হোক। আর কি বলবো, মানে পোষা না, ওরকম কিছু বলতে পারছি না দাদা, কেন আমাদের কাছে সেরমভাবে কোনো ইনফরমেশন নেই।
জমি জমা নিয়ে কিছু গন্ডগোল হয়েছে?
এবার না ইনফরমেশন থাকলে আমি আপনাদেরকে ভুল কিছু বার্তা দিতে পারবো না।
আপনার নামটা বলুন। আর
আমার নাম কামিনী সিং, সাতচল্লিশ নম্বরে আমি ওয়ার্ড সদস্য।
ওয়ার্ডের মেম্বার।
হ্যাঁ।
ভীম খুবই আশ্চর্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা আমাদের দেবানন্দপুর পঞ্চায়েতের মধ্যে আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি এই ধরনের ঘটনা। আর ওকে দীর্ঘদিন ধরেই চিনি, এখানে খুব ভালো মানুষ হিসাবে পরিচিত ছিল, সোশ্যাল ওয়ার্কারও কাজ করতো।
ও, কোথায় চাকরি করতো?
ও ক্যালকাটা কর্পোরেশন, ক্যালকাটা অফিস থেকে ফেরার পথে সম্ভবত এটা হয়েছে।
আচ্ছা, ও কি অফিস থেকে ফিরছিল? ওই টাইমেই কি ফেরে ও?
প্রায় এই সময়,
রোজ দিন রোজ দিন যায় অফিস? যেত?
হ্যাঁ প্রায় দিনই যেত, প্রায় দিনই যেত।
হ্যাঁ, যেত।
অফিস কামাই খুবই কম ছিল, দশটা সাড়ে দশটা।
আচ্ছা, আপনার সাথে আপনার সাথে কি কথা হতো? মানে আজকে কথা হয়েছে?
না, এর মধ্যেও দেখা সাক্ষাৎ হয়নি, তবে মেয়ের বিয়ে টিয়ে দিয়েছিল, এর মধ্যে ইনভাইট করেছিল, এসছিলাম আমরা।
হ্যাঁ, হ্যাঁ, এখানে এখানেই দিয়েছে।
হ্যাঁ, এখানে বিয়ে দিয়েছি।
আচ্ছা, ওর আগের দুজন দুটো ওয়াইফ ছিল তো, মানে তারা তখন মনে হয় জানি না, মানে এমনি কারোর সাথে শত্রুতা গন্ডগোল কিছু?
না, সেরকম কিছু আমি জানি না। না, সেরকম তো কিছু না আছে বলে আমার মনে হয় না।
মেয়ের কতদিন হলো বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে বছর দেড়েক হবে, দুই মেয়ের একসাথে বিয়ে দিয়েছে, মেলামেশা সকলের সঙ্গে।
এমনি সবার সাথে মেলামেশা কর,
এবং এই জনবহুল এলাকায় এইভাবে ঘটনা ঘটনা ঘটে যাওয়াটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক।
একটা আতঙ্ক ভয়ও তো লাগছে যে দুষ্কৃতীরা এখানে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে।
একটা আতঙ্ক ডেফিনেটলি, অবশ্যই আতঙ্ক কাজ করছে এইভাবে মেরে দিয়ে যাওয়াটা।
কি চাইবেন, কি বলবেন?
অবশ্যই প্রশাসন প্রশাসনের জায়গা থেকে আছে, প্রশাসন দেখছে, সিআই সাহেব এসেছিলেন, ব্যান্ডেল বিবি সবাই আছেন, তার সহযোগিতার মাধ্যমে দেখা যাক।
হুম হুম। আপনার কি বন্ধু হয়?
বন্ধু ঠিক না, মানে আমাদের সঙ্গে দীর্ঘদিনের পরিচিতি, বন্ধু বলতে পারেন, ভাই হিসাবে।
হুম। আপনার নাম?
আমার নাম হেমন্ত, হেমন্ত মালিক।
হেমন্ত। দিদি একটু বলুন না।
শুনতে পেলাম যে সন্ধ্যে সাতটার সময় অফিস থেকে ফেরার সময় এখান দিয়ে হেঁটে ফিরছিল, বাড়ির দু একটি বাড়ি আগে পড়েছিল। এখানে একজন শিক্ষক বাড়িতে পড়ায়, মানে ছাত্রছাত্রীরা দেখেছে ফেরার সময় কে একজন পড়ে আছে, খবর দেয়, বাড়ির লোক এসে দেখছে এরকম অবস্থা, রক্তাক্ত হয়ে গেছে, তাদের হসপিটালে নিয়ে গেছে।
এ কি নাম পরিচয় কি জানেন?
লালবাবু গোয়ালা,
আচ্ছা, কি করেন, কোথায় কাজ করেন?
উনি কলকাতা কর্পোরেশনে কাজ করেন শুনেছি আমি।
মানে এরম ভর সন্ধেবেলা একটা জনবহুল জায়গা।
বুঝতে পারছি না কী ব্যাপার, সবাই অবাক হয়ে যাচ্ছে। আশেপাশে অনেক বাড়ি রয়েছে, রাস্তার মধ্যেই পড়েছিল, এখনও কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
সিপি সাহেব এসছেন, আইসি এসছেন, ম্যানেজার বাবু আছেন, আরও সমস্ত আধিকারিকরা এসছেন, তারা তদন্ত করছেন। তদন্তের পরে জানা যাবে বিষয়টা কী।
মানে এইভাবে এই যে আহ, এত আহ, মা- মানুষজন এই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
অ্যাকচুয়ালি টিপ টিপ বৃষ্টি পড়ছে তো আজকে, রাস্তাটা ফাঁকাই ছিল, সবাই সবার ঘরেই ছিল, স্বাভাবিকভাবে রাস্তা ফাঁকা ছিল, মানে কেউ দেখেনি।
হুম। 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 হুম।
ওই চটি ফটি পড়ে আছে, চশমাটাও পড়ে আছে, রক্ত পড়ে আছে।
এমনি কোনো শত্রুতা থেকে কোনো কি হতে পারে?
এটা তো পুলিশ বলতে পারবে, আমি তো বলতে পারবো না। মানে এখন কেউ কিছু বলতে পারছে না কীভাবে কী হয়েছে। পড়েছিল, হসপিটাল নিয়ে গেছে, এইটা জানা গেছে এখান থেকে।
এলাকায় কীরকম পরিচিতি ছিল তার, সেরকম কোনো?
সবাই চিনতো, একটু জানতাম আমি।
তার কি নাম জানতে পেরেছেন?
লালবাবু গোয়ালা।
কিরম বয়স হবে?
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।